আল্লাহর ইচ্ছায় আজকে আমরা খোলাবো রোজা, তো তারই একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আজকে আমরা খোলালাম রোজা, তো তারই একটু ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো যদি এইসব ভিডিও শেয়ার করাটা মানে আমি পছন্দ করি না আর আমার ভালোও লাগে না, তো যেহেতু আমার একটা চ্যানেল আছে ইউটিউবের, তো ভাবলাম চলো একটু ছোট্ট করে শেয়ার করি। আর আমি তো পুরো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে একা হাতে সব কিছুই বানানো, তো সেই জন্যে কে আমার ফোন ধরে দেবে। তো সব কিছু রেডি করার পরে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখানে দেখো ফলের মধ্যে আছে খেজুর, অ্যাপেল, তরমুজ, কলা, আঙুর, লেবু, শসা আর হচ্ছে শাঁকালু। তো খেজুর ছাড়া তো রোজা অসম্পূর্ণ, খেজুর তো লাগবেই রোজা খোলার জন্য। আর নাস্তাতে আছে লুচি, ঘুগনি, মিষ্টি। আর মুড়ির জন্য এখানে আছে দেখো বেগুনি আর ছোলা। আর সাথে দেখো এখানে আছে নাস্তাতে লেরো। তো রোজা খোলে কিছু কিছু মানুষ আছে তো যারা লেরো ভিজানো খুবই পছন্দ করে, তো সেই জন্য লেরো ভিজানো। আর সাথে আছে শরবত। তো এতটুকুই আমার সামর্থ্যই কুলিয়েছে, তো সেই জন্য আমি এতটুকুই আয়োজন করতে পেরেছি। তো চলো, প্রতি বছরই ইচ্ছা হয় তো রোজা খোলাবো, আল্লাহ প্রতি বছর যেরকম আমার ইচ্ছা সম্মতি জানায়, তো এবছরও জানিয়েছে। তো ইচ্ছা ছিল খোলাবো, তো খোলাতে পেরেছি, আল্লাহ চেয়েছে তাই। তো আল্লাহর উপরে তো কেউ নেই। তো যাই হোক, তো তোমরাও যাদের সামর্থ্য আছে, আমার প্রত্যেকটা বন্ধুকে বলবো, তো তোমরাও একটা দিন খোলাবে, তো আল্লাহ তাতে খুব খুশি হবে। তো যদিও সবাই এই কথাটা জানে, তো কেউ কিন্তু কোনো খারাপ মাইন্ডে নেবে না, এমনি আমি কথাটা বললাম। তো চলো যাই হোক, আজকে এতটুকুই রাখছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো টাটা, বাই বাই।